নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি মোস্ট ইম্পর্টেন্ট ভিটামিনস নিয়ে আলোচনা করব, যা কিনা চল্লিশ বছর বয়সের পরে যে কাউকে নিতেই হয়, কারণ এই ভিটামিনগুলো শরীরের মধ্যে যদি আপনার ঠিকঠাক করে না থাকে তাহলে কিন্তু বিভিন্ন রকমের যে সমস্যাগুলো সেটা কিন্তু দেখা যায়। দর্শকবৃন্দ, এই ভিটামিনগুলো চল্লিশ বছর বয়সের পরে যে কোনো ব্যক্তি বা মহিলা বা পুরুষের একটা বেসিক রিকোয়ারমেন্টের মধ্যে পড়ে। যদি এই ভিটামিনগুলোকে ঠিকঠাক করে না নেওয়া হয় বা ঠিকঠাক পরিমাণ মতো না নেওয়া হয়, সেটা ডায়েটের মাধ্যমে হোক বা সেটা কোনো ঔষধের মাধ্যমে হোক বা সেটা কোনো সাপ্লিমেন্টের মাধ্যমে হোক, তাহলে কিন্তু শারীরিক দিক থেকে বা মানসিক দিক থেকে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। দর্শকবৃন্দ, যত আমাদের বয়স বাড়তে থাকে ততই কিন্তু শারীরিক যে চাহিদা বা শরীরের যে দরকারি জিনিস সেটা কিন্তু বদলাতে থাকে, যার ফলে শরীরের মধ্যে বিভিন্ন রকমের রোগ বা সমস্যার ঝুঁকি বেড়ে যায়। যেমন ধরুন বোন ডেনসিটি বা বোনের ঘনত্ব বা হাড়ের ঘনত্ব কমে যায়, যেমন ধরুন অনেকের এনার্জি লেভেলটা ড্রপ হতে থাকে, যেমন ধরুন উইকনেস লাগতে পারে বা বিভিন্ন রকমের হাইপার টেনশনের মতো সমস্যা বা হাই বিপির মতো সমস্যা, ডায়াবেটিসের মতো সমস্যা দেখতে পাওয়া যায় বা থাইরয়েডের মতো বিভিন্ন রোগের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। এই সমস্যাগুলোর রিস্ক আটকাতে কিছু স্পেসিফিক ভিটামিনের দরকার পড়ে। আপনি আপনার ডায়েটে কিছু খাবার বা কিছু জিনিস চেঞ্জ করতে পারেন যা কিনা বাধ্যতামূলক, কিন্তু যাদের ক্ষেত্রে এই ডায়েটে অন্তর্ভুক্ত করাটা সম্ভব নয় তারা হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমেও এই ভিটামিনগুলোর ঘাটতি পূরণ করতে পারে। তাহলে চলুন আমরা এই তিনটে ভিটামিন সম্বন্ধে জানি এবং এই তিনটা ভিটামিন রিলেটেড কী কী হোমিওপ্যাথিক ঔষধ হয় সেটা নিয়েও আলোচনা করি। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো দর্শকবৃন্দ, চল্লিশ বছর বয়সের পরেই যে ভিটামিনটা আমাদের সবথেকে বেশি দরকার সেটা হলো ভিটামিন ডি, যেটা কি সানশাইন ভিটামিনও বলা হয়ে থাকে। এটা দর্শকবৃন্দ সূর্যের আলোতে আমাদের ত্বকের মধ্যে অটোমেটিক্যালি সিনথেসিস হয় বা অটোমেটিক্যালি তৈরি হয়। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য প্রচুর পরিমাণে এসেন্সিয়াল জিনিস। আমরা অনেকেই জানি যে আমাদের শরীরের মধ্যে হাড় শক্ত করতে, হাড় মজবুত করতে ক্যালসিয়ামের দরকার পড়ে, কিন্তু যদি আপনার শরীরের মধ্যে এই ভিটামিন ডি এর অভাব থাকে বা ঘাটতি থাকে তাহলে কি হবে যে আপনার শরীরের মধ্যে ক্যালসিয়াম শোষণ হবে না ঠিকঠাক করে। এতে কি হবে যে আপনার শরীরের মধ্যে হাড়ের যে একটা মজবুত থাকার কথা, হাড়ের যে ঘনত্বটা ঠিকঠাক করে বজায় থাকার কথা, সেটা কিন্তু ঠিকঠাক করে হবে না।
চল্লিশ বছর বয়সের পর থেকেই কিন্তু প্রাকৃতিকগতভাবে আমাদের শরীরের মধ্যে ঠিকঠাক করে কি হয় যে ক্যালসিয়াম শোষণ হয় না। এর ফলেই বিভিন্ন রকমের যে সমস্যা, যেমন ধরুন অস্টিওপোরোসিসের সমস্যা, যেমন ধরুন বিভিন্ন রকমের ফ্র্যাকচারের সমস্যা বা হাড় ভেঙে যাওয়ার সমস্যা ইত্যাদির যে ঝুঁকি সেটা কিন্তু বেড়ে যায়। আপনারা অনেকেই দেখেছেন যে চল্লিশ বছর বয়সের পরেই যেসব ব্যক্তির যদি কোথাও চোট লাগে বা কোনো হেয়ার লাইন ফ্র্যাকচার হয় বা হয়তো হাত পা ভেঙে গেল, সেটা কিন্তু জুড়তে বা সেই যে ফ্র্যাকচারটা রিকভার হতে অনেকটা দেরি হয়ে যায়। তার কারণটাই হলো যে তার যেহেতু বয়স হয়েছে, যেহেতু তার চল্লিশ বছর বয়স পেরিয়ে গেছে, এই জন্য তার শরীরের মধ্যে ক্যালসিয়াম ঠিকঠাক করে শোষণ হয় না। এটা এই জন্যই হয় যে একটা নির্দিষ্ট বয়সের পরে হাড় দুর্বল হয়ে যায়। নেক্সট, ভিটামিন ডি আবার ইমিউনো সিস্টেমকে ঠিকঠাক রাখতে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে ঠিকঠাক রাখতেও কিন্তু হেল্প করে। যদি আপনার শরীরের মধ্যে ভিটামিন ডি এর পরিমাণটা কমে যায় তাহলে কী হবে যে আপনার শরীরের মধ্যে ইমিউনো সিস্টেমটাও ঠিকঠাক থাকবে না বা ইমিউনিটি পাওয়ারটা কমে যাবে। এতে কী হবে যে আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকমের যে রোগের যে ব্যাপার সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনারা অনেকেই জানেন না হয়তো যে ভিটামিন ডি কিন্তু মাসেল যে ঘনত্ব বা মাংসপেশির যে ঘনত্ব, মাংসপেশির যে মজবুত থাকার যে ব্যাপার বা মাংসপেশিকে শক্তিশালী করতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। যদি আপনার শরীরের মধ্যে ভিটামিন ডি এর পরিমাণটা কমে যায় তাহলে কি হবে যে আপনার শরীরের মধ্যে মাংসপেশি দুর্বল হয়ে পড়বে। কি হবে যে আপনার মাংসপেশির ঘনত্ব কমে যাবে। এতে কি হবে যে আপনার মাসেল টিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। তাই আপনার উচিত যে আপনার শরীরের মধ্যে ভিটামিন ডি এর যে লেভেলটা সেটা ঠিকঠাক রাখা, যাতে কিনা ওভারঅল আপনার শরীর ফিট থাকে। এবার আপনাদের মনে হতেই পারে তাহলে আমরা এত ভিটামিন ডি নেব কোত্থেকে? দর্শকবৃন্দ, সূর্যের আলোর মাধ্যমে কিন্তু প্রাকৃতিকগতভাবে আমাদের শরীরের মধ্যে বা আমাদের ত্বকের মধ্যে ভিটামিন ডি তৈরি হয়, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই যে ভিটামিন ডি তৈরি হওয়ার ক্ষমতা সেটা কিন্তু কমতে থাকে। কেউ দিনের বেলায় ঘর থেকে বেরোয় না বা হয়তো সান এক্সপোজারে আসে না বা হয়তো ঘরের মধ্যেই থাকে, তাই জন্য তার মধ্যে ভিটামিন ডি এর যে লেভেল সেটা কিন্তু কমে যায়। তাই আপনাকে কি করতে হবে যে রোজ এক ঘন্টা অর্থাৎ সকাল নটা থেকে সকাল দশটা পর্যন্ত আপনাকে কিন্তু সূর্যের আলোর নিচে বসে থাকতে হবে এবং যতটা আপনার শরীরের যতটা অংশ উন্মুক্ত থাকবে বা খোলা থাকবে, যতটা অংশে সূর্যের আলোটা লাগবে তত আপনার ক্ষেত্রে ভিটামিন ডি এর যে লেভেল মেনটেন করাটা সেটা কিন্তু ঠিকঠাক হবে। যদি আপনি সকালে ঘুম থেকে উঠে এক ঘন্টা টাইম না দিতে পারেন তাহলে আপনি চেষ্টা করুন দুপুরের দিকে অ্যাটলিস্ট পনেরোটা মিনিট সূর্যের আলোর নিচে বসা। এতে দেখবেন যে আপনার শরীরের মধ্যে ভিটামিন ডি এর যে লেভেল সেটা কিন্তু ঠিকঠাকভাবে বজায় থাকবে। যদি আপনি এই সান এক্সপোজারে না বেরোতে পারেন বা হয়তো সেই সময়টায় বা দিনের বেলাটায় আপনি অফিসে থাকেন বা হয়তো আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে কোথাও হয়তো সান এক্সপোজার বা সূর্যের আলো আসার কোনো সম্ভাবনা নেই, তাহলে আপনি অবশ্যই ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে পারেন বা হোমিওপ্যাথিক ওষুধও সেবন করতে পারেন। নেক্সট যে ভিটামিনের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ভিটামিন বি টুয়েলভ। দর্শকবৃন্দ, এই যে ভিটামিন বি টুয়েলভ, এটা কিন্তু আপনার ব্রেন ফাংশনকে ইমপ্রুভ করতে বা আপনার নার্ভ সেলকে ইমপ্রুভ করতে, ব্রেনের শার্পনেস বাড়াতে প্রচুর পরিমাণে দরকারি একটা ভিটামিন। এই ভিটামিন আপনার শরীরের মধ্যে কমে যায় তাহলে বিভিন্ন রকমের কনফিউশন বা হয়তো শর্ট টার্ম মেমোরি লস বা লং টার্ম মেমোরি লস বা কগনিটিভ ডিক্লাইনের মতো বিভিন্ন রকমের যে রোগ, বিভিন্ন রকমের যে সমস্যা, সেটা কিন্তু দেখা দেয়। এক সময় দেখা যায় যে চল্লিশ বছর বয়সের পর থেকে এই যে ভিটামিন বি টুয়েলভ সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আরও ভিটামিন বি টুয়েলভ শরীরের মধ্যে কিন্তু এনার্জিটাকে বুস্ট করে বা এনার্জি লেভেলটাকে মেনটেন করে। এটা কি করে যে দেহের মধ্যে আরবিসি প্রোডাকশন করে বা আরবিসি তৈরি করে এবং এই আরবিসির মাধ্যমে কিন্তু শরীরের প্রতিটা অংশে অক্সিজেন পৌঁছে দেয়, যাতে কিনা আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকমের যে কোষগুলো আছে তাদের মধ্যে যেন এনার্জিটা ঠিকঠাক করে বজায় থাকে। যদি দেখা যায় যে আপনার শরীরের মধ্যে এনার্জি লেভেল কমে গেছে, আপনার শরীরের মধ্যে উইকনেস দেখা দিচ্ছে, দুর্বলতা দেখা দিচ্ছে, তাহলে হতেও পারে দর্শকবৃন্দ যে আপনার শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি রয়েছে। এছাড়াও দর্শকবৃন্দ, এই যে ভিটামিন বি টুয়েলভ, এটা কিন্তু আপনাদের শরীরের মধ্যে হার্ট যে আছে বা হৃৎপিণ্ড যে আছে সেটাকেও হেলদি রাখতে প্রচুর পরিমাণে হেল্প করে। দর্শকবৃন্দ, মানব দেহে হোমোসিস্টিন নামক একটা পদার্থ আছে যা কিনা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই যে ভিটামিন বি টুয়েলভ, এটা কি করে, এটা হোমোসিস্টিন নামক যে পদার্থটা আছে তার যে লেভেলটা সেটাকে বজায় রাখে, যাতে কিনা হোমোসিস্টিন ব্লাডের মধ্যে বা মানব দেহে প্রচুর পরিমাণে বেড়ে না যায়। তাই ভিটামিন বি টুয়েলভ কিন্তু হার্টকেও হেলদি রাখতে প্রচুর পরিমাণে হেল্প করে। তাই দর্শকবৃন্দ, যত বয়স বাড়তে থাকে ততই কিন্তু শরীরের মধ্যে এই ভিটামিন বি টুয়েলভ ক্রমাগত হ্রাস পেতে থাকে এবং ততই শরীরের মধ্যে যে শোষণ পাওয়ারটা থাকবে ভিটামিন বি টুয়েলভকে শোষণ করার মতো, সেটাও কিন্তু আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। ফলে কি হয় যে চল্লিশ বছর বয়সের পর থেকে কিন্তু বিভিন্ন ব্যক্তিদের মধ্যে এই ভিটামিনের সমস্যা দেখা দেয়। আমরা ইন জেনারেলি এই ভিটামিনটাকে নিয়ে কিন্তু ভাবি না। এমনিতেও এই ভিটামিনটা বিভিন্ন রকমের যে মাংস আছে, ফিশ আছে বা মাছ আছে বা বিভিন্ন রকমের যে ডেয়ারি প্রোডাক্টগুলো আছে এগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। কিন্তু যদি আপনি ভেজিটেরিয়ান হন বা যদি আপনি নিরামিষাশী হন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই ভিটামিনের সাপ্লিমেন্ট গ্রহণ করতেই হবে। নেক্সট যে ভিটামিনের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ভিটামিন সি। এটাকে বলা হয় দর্শকবৃন্দ যে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। এই ভিটামিন সি এর কাজ হলো যে শরীরের মধ্যে যে ফ্রি রেডিক্যালসগুলো আছে যেগুলো ঘুরে বেড়ায়, যা কিনা শরীরের মধ্যে এজিংটাকে বাড়িয়ে দেয়, যা কিনা বিভিন্ন রকমের সেল ড্যামেজ করে, যা কিনা বিভিন্ন রকমের রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, সেই যে ফ্রি রেডিক্যালসগুলো আছে সেগুলোকে ধ্বংস করে এবং শরীরকে সুস্থ রাখে। এবং এই ভিটামিন সি কী করে যে কোলাজেন প্রোডাকশান করে। এই কোলাজেনটা কী করে যে স্কিনটাকে টাইট রাখে, মানে আপনার যে চামড়াটা থাকবে বা যে স্কিনটা থাকবে বা ত্বকটা থাকবে সেটাকে টান টান রাখে বা টাইট করে রাখে, যাতে কিনা জয়েন্টস এবং হাড়কে মজবুত করে তোলে। যদি আপনার মধ্যে এই কোলাজেনের যে প্রোডাকশানটা সেটা যদি কমে যায় তাহলেই কিন্তু দেখবেন যে আপনার চেহারার মধ্যে রিঙ্কেলস পড়তে থাকে বা আপনার হাড়ে পেন হতে থাকে, আপনার জয়েন্টসে পেন হতে থাকে। এই ভিটামিনটা কী করে আপনার যে শারীরিক প্রবলেমগুলো হয় সেটাকে কিন্তু আস্তে আস্তে করে স্লো ডাউন করে, যাতে কিনা আপনার শারীরিক প্রবলেমগুলো খুব তাড়াতাড়ি বা খুব বেশি আকারে আপনাকে প্রবলেম না দিতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, এই ভিটামিনটা ইমিউনিটি বাড়াতেও হেল্প করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু এই ভিটামিনটা অর্থাৎ ভিটামিন সি কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। যদি আপনার মধ্যে ভিটামিন সি এর পরিমাণটা কম থাকে তাহলে কী হবে যে আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ যে ক্ষমতা আছে সেটা কমে যাবে বা ইমিউনিটি পাওয়ারটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ভিটামিন সি কিন্তু আপনার দাঁত বা দাঁতের যে স্বাস্থ্য বা মাড়ি বা মাড়ির যে স্বাস্থ্য সেটাকেও কিন্তু ঠিকঠাক রাখতে সাহায্য করে। অর্থাৎ ভিটামিন সি যদি আপনার শরীরের মধ্যে সাফিসিয়েন্ট থাকে তাহলে দেখবেন যে আপনার দাঁতের মধ্যে কোনোরূপ কোনো সমস্যা হবে না, আপনার মাড়ির মধ্যে কোনোরূপ কোনো সমস্যা কিন্তু ইন জেনারেলি দেখা যাবে না। যদি আপনার শরীরের মধ্যে এই ভিটামিন সি এর পরিমাণটা কমে যায় বা লেভেলটা একটু কমে যায় তাহলে দেখবেন যে আপনার দাঁতের মধ্যে বিভিন্ন রকমের যে সমস্যাগুলো হয় সেটা কিন্তু আস্তে আস্তে দেখা দেয়। এবার আপনাদের অনেকের মনে কোশ্চেন জাগতেই পারে যে তাহলে এই ভিটামিনটা পাবো কী করে। দর্শকবৃন্দ, এই যে ভিটামিন সি এটা কিন্তু বিভিন্ন রকমের যে সিট্রাস ফুডগুলো থাকে, অর্থাৎ বিভিন্ন ধরুন পাতিলেবু, যেমন ধরুন অরেঞ্জ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়াও ব্রুকলিতেও এই ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, কাঁচা লঙ্কাতেও কিন্তু ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়, বেরিতে প্রচুর পরিমাণে এই ভিটামিন সি দেখতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, যদি আপনি এই খাবারগুলো আপনার ডায়েটের মধ্যে অ্যাড করতে পারেন তাহলে তো খুব ভালো, যদি না পারেন তাহলে অবশ্যই আপনাকে এই ভিটামিন সি এর সাপ্লিমেন্ট নিতে হবে। আপনাদের অনেকের মনে কোশ্চেন জাগতেই পারে যে ডাক্তারবাবু, আমি যদি এই তিনটে ভিটামিন ঠিকঠাক করে আমার শরীরের মধ্যে মেনটেন করে রাখি, অর্থাৎ লেভেলগুলো ঠিকঠাক করে মেনটেন করে রাখি, তাহলে কি আমি সারা জীবন সুস্থ থাকবো? আমি বলবো দর্শকবৃন্দ যে না, এটা কিন্তু আপনাদের সম্পূর্ণই ধারণা ভুল। এই যে ভিটামিনগুলো এটা কি করে যে আপনার বয়স যদি চল্লিশ বছর বা তার বেশি হয় তাহলে এই ভিটামিনগুলো কি করবে যে আপনার শরীরের মধ্যে যে বেসিক রিকোয়ারমেন্টগুলো আছে বা যে বেসিক দরকারগুলো আছে সেগুলোকে মেনটেন করবে, যাতে কিনা আপনার শরীর খুব তাড়াতাড়ি রোগগ্রস্ত না হয়ে পড়ে, যাতে কিনা আপনার খুব তাড়াতাড়ি সমস্যা না হয়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, আপনারা এই ভিটামিনগুলোর সাথে আদার্স যে মাইক্রো নিউট্রিয়েন্টগুলো আছে বা আদার্স যে ভিটামিনগুলো আছে সেগুলোও কিন্তু নিতে পারেন। যদি আপনারা আপনাদের শরীরের মধ্যে ঠিকঠাক করে ম্যাগনেশিয়াম, ঠিকঠাক করে ফসফরাস, ঠিকঠাক করে যে আদার্স যে ভিটামিনগুলো আছে বা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলোর লেভেলগুলো ঠিকঠাক করে মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার শরীরও কিন্তু চল্লিশ বছর বয়সের পরেও থাকবে প্রচুর পরিমাণে ফিট। এরপরে বলবো দর্শকবৃন্দ যে কী কী হোমিওপ্যাথিক ঔষধ আপনার শরীরের মধ্যে, বা আপনি যদি চল্লিশ বছর বয়সী হন তাহলে আপনার শরীরের জন্য কী কী হোমিওপ্যাথিক ঔষধ লাগতে পারে, যা কিনা আপনার শরীরের মধ্যে যে ভিটামিনগুলোর অভাব হয়েছে সেই ভিটামিনগুলোর অভাবগুলো পূরণ করতে পারে বা ভিটামিনের যে লেভেলটা কমে গেছে সেইটাকে ঠিকঠাক করে পূরণ করতে পারে। তো দর্শকবৃন্দ, আজ আমার আলোচনার প্রথম যে ওষুধ সেটা হলো রোজা ক্যানিনা। এই যে রোজা ক্যানিনা হোমিওপ্যাথিক ঔষধটা, এর মধ্যে দর্শকবৃন্দ প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস রয়েছে, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনাল প্রপার্টি রয়েছে, এর মধ্যে vitamin A, E, K, D, vitamin B twelve, আপনি সব রকমের ভিটামিন কিন্তু এই ওষুধটার মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে পাবেন বিভিন্ন রকমের ফ্ল্যাভিনয়েডস, এর মধ্যে পাবেন বিভিন্ন রকমের মাইক্রো নিউট্রিয়েন্টস। এই ঔষধটা কী করে দর্শকবৃন্দ, আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকমের যে ভিটামিন ডেফিসিয়েন্সিগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে পূরণ করতে থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধটা আপনি ডোজ হিসাবে কী করে নেবেন। দর্শকবৃন্দ, এই ঔষধটা দুটো ফর্মে পাওয়া যায়, একটা হলো মাদার টিংচার, একটা হলো পোটেন্সি ফর্ম। যদি আপনি রোজা ক্যানিনা মাদার সেবন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ডোজ মনে রাখতে হবে দশ ফোঁটা করে দিনে দুবার, খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি কন্টিনিউয়াসলি দু থেকে তিন মাস পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকমের যে ভিটামিন ডেফিসিয়েন্সির যে সমস্যাগুলো ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে আপনার শরীরের মধ্যে যত ভিটামিনের লেভেলটা বাড়তে থাকবে ততই আপনার শরীরের মধ্যে ভিটামিনের ডেফিসিয়েন্সির জন্য যে রোগগুলো হয়েছিল সেগুলো কিন্তু কমতে থাকবে। নেক্সট বল রোজা ক্যানিনা পোটেন্সি, অর্থাৎ রোজা ক্যানিনা সিক্স পোটেন্সি যদি সেবন করতে চান তাহলে ডোজ হবে পাঁচ ফোঁটা করে দিনে দুবার, খাওয়ার আগে দু চামচ জলের সাথে মিশিয়ে আপনি যদি কন্টিনিউয়াসলি দু থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে কিন্তু এই যে ভিটামিনের ডেফিসিয়েন্সি সেটা কিন্তু আস্তে আস্তে পূরণ হতে থাকবে এবং ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট যে ঔষধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো bc 28, অর্থাৎ বায়ো কম্বিনেশন টোয়েন্টি এইট। এই ঔষধটাও কিন্তু দর্শকবৃন্দ ইন এ জেনারেল টনিক হিসাবে খুব ভালো কাজ করে। এই ওষুধটা কী করে যে আপনি যদি কোনো একটা রোগে অনেক দিন ধরে রোগগ্রস্ত ছিলেন, অনেক দিন ধরে হয়তো সেই রোগে ভুগেছেন এবং আস্তে আস্তে আপনি সেই রোগটা থেকে বেরিয়ে গেছেন ঠিকই, কিন্তু আপনার শরীরের মধ্যে একটা দুর্বলতা লেগে আছে, আপনার শরীরের মধ্যে একটা উইকনেস লেগে আছে, সেটাকে কাটাতেও কিন্তু এই যে bc 28 এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও আপনার শরীরের মধ্যে যদি ইমিউনিটি পাওয়ার কমে যায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কমে গেছে, সেটাকেও ইমপ্রুভ করতে এই যে ভি টোয়েন্টি এইট এটা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। bc 28 এর ডোজ হলো দর্শকবৃন্দ ছটা করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলের সাথে মিশিয়ে আপনারা যদি কন্টিনিউয়াসলি ছ মাস মতো সেবন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে যে বিভিন্ন রকমের সমস্যাগুলো ছিল সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। দর্শকবৃন্দ, এই দুটো ওষুধ অর্থাৎ রোজা ক্যানিনা এবং bc twenty eight, এই দুটো ওষুধ যদি আপনারা সেবন করেন তাহলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকমের যে ভিটামিন ডেফিসিয়েন্সির যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। সবথেকে ভালো উপায় হলো দর্শকবৃন্দ, যদি আপনি আপনার ডায়েটের মধ্যে বা আপনার খাবারের মধ্যে বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন রকমের রং বেরঙের ফল, বিভিন্ন রকমের সিজনাল যে শাকসবজিগুলো পাওয়া যায়, সিজনাল যে ফলগুলো পাওয়া যায়, সেগুলো যদি অ্যাড করতে পারেন, সেগুলো যদি আপনি খেতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কখনোই ভিটামিনের কোনো সাপ্লিমেন্ট নিতে হবে না। কারণ প্রকৃতি প্রত্যেকটা জিনিসের মধ্যেই আমাদের জন্য বিভিন্ন রকমের যে নিউট্রিয়েন্ট পদার্থগুলো থাকে বা নিউট্রিশন থাকে সেটা কিন্তু রেখে দিয়েছে। তাই আপনি আপনার ব্যালেন্স ডায়েট মেনটেন করুন এবং আপনার শরীর সুস্থ সবল রাখুন, যাতে কিনা চল্লিশ বছর বয়সের পরেও আপনি সুস্থ সবল থাকতে পারেন, আপনি ফিট থাকতে পারেন। আশা করব দর্শকবৃন্দ, আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।